ঢাকার রাজপথ আজ এক অভূতপূর্ব রাজনৈতিক উন্মাদনার সাক্ষী। লাল সবুজের পতাকার ছায়াতলে হাজার হাজার নেতাকর্মীর বাঁধ ভাঙা জোয়ারে ভেসে আসা এক বিশাল মিছিল। এটি কেবল একটি নির্বাচনী শোভাযাত্রা নয়, যেন এক নীরব বিপ্লবের সূচনা। জামায়াতে ইসলামীর ঢাকা-৬ আসনের সংসদ সদস্য প্রার্থী ডক্টর আব্দুল মান্নানের নেতৃত্বে এই মিছিল রাজধানী ঢাকার রাজনীতিতে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। মধ্যবয়সী এই নেতা কেবল অভিজ্ঞতার মাপকাঠিতেই নন, যেন তিনি সমসাময়িক রাজনীতির স্পন্দন ধরতে পেরেছেন, যা তাকে প্রথাগত প্রচারণার কৌশল থেকে ভিন্ন পথে চালিত করেছে। তার প্রতিটি উদ্যোগই সুচিন্তিত, সৃজনশীল এবং সাধারণ মানুষের মন ছুঁয়ে যাওয়ার মতো। কয়েকদিন আগের কথা, Run With Mannan নামের এক ব্যতিক্রমী আয়োজনে রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছিল রাজনৈতিক মহলে। এই ইভেন্টটি কেবল তার দলের কর্মী সমর্থকদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং স্বাস্থ্য সচেতন শত শত সাধারণ মানুষও সেদিন আব্দুল মান্নানের পাশে এসে দাঁড়িয়েছিলেন। রাজনীতির গণ্ডি পেরিয়ে আদর্শিক মত পার্থক্য ভুলে সুস্থ জীবনের প্রতিচ্ছবি হয়ে ওঠে সেই দৌড়। যেন প্রমাণ করে দিলেন আব্দুল মান্নান কেবল একজন রাজনৈতিক নেতা নন, তিনি একজন জননেতা। তিনি মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে নিজেকে অনায়াসে যুক্ত করতে পারেন। এই ধরনের সৃজনশীল উদ্যোগ তাকে সবার কাছে প্রশংসিত করেছে, যেখানে তিনি প্রচলিত প্রচারণার বাইরে গিয়ে সমাজের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে একাত্ম হওয়ার চেষ্টা করেছেন। তার এই কৌশল কেবল তরুণ প্রজন্মকেই নয়, বরং ঢাকার এই গুরুত্বপূর্ণ আসনে প্রতিটি পেশার মানুষের মন জয় করতে সক্ষম হয়েছে। মান্নান কেবল সভা সমাবেশ বা বড় বড় মিছিলেই সীমাবদ্ধ থাকেননি, তিনি নেমে এসেছেন মানুষের দোরগোড়ায়, তাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছেন। পরিচ্ছন্নতা কর্মীদের সঙ্গে তিনি মাটিতে বসেছেন, তাদের সমস্যা শুনেছেন, তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন। আবার শহরের ব্যস্ততম ব্যবসায়ী থেকে শুরু করে সরকারি বেসরকারি চাকরিজীবী, এমনকি ঘরের কাজ সামলানোর গৃহিণীদের সঙ্গেও তিনি সময় কাটিয়েছেন, তাদের কথা শুনেছেন এবং তাদের আশা আকাঙ্ক্ষার কথা বোঝার চেষ্টা করেছেন। এই গভীর গণসংযোগের চেষ্টাই তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। এই প্রচেষ্টাগুলো প্রমাণ করে তিনি শুধু ভোটের রাজনীতির জন্য কাজ করছেন না, বরং সমাজের প্রতিটি স্তরের মানুষের জীবন মান উন্নয়নে সত্যিই আগ্রহী। তার এই পদক্ষেপগুলো তাকে সাধারণ মানুষের কাছে আরও বেশি বিশ্বাসযোগ্য করে তুলেছে। সম্প্রতি আব্দুল মান্নান একটি বক্তব্য দিয়েছেন, যা নারীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এবং দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে উঠেছে। নারীদের এক সমাবেশে তিনি দৃঢ় কণ্ঠে ঘোষণা করেছেন যে জামায়াতে Islami Bangladesh এমন একটি রাজনৈতিক দল যেখানে নারীরা সবচেয়ে বেশি চাকরির সঙ্গে জড়িত। এই বক্তব্য প্রচলিত ধ্যান ধারণা ভেঙে দেয় এবং একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। তিনি আরও বলেন, যদি জামায়াতে ইসলামী ক্ষমতায় আসে তাহলে নারীদের চার দেয়ালে বন্দি করে রাখা হবে। এই দাবি অসত্য এবং মিথ্যা। তার এই শক্তিশালী বক্তব্য নারী সমাজের প্রতি তার দলের অঙ্গীকারকে স্পষ্ট করে তোলে।
এবং দীর্ঘদিন ধরে জামায়াতকে ঘিরে থাকা কিছু নেতিবাচক ধারণাকে চ্যালেঞ্জ জানায়। তার এই সাহসী বক্তব্য কেবল ঢাকা-৬ আসনের নারী ভোটারদের মধ্যেই নয়, বরং সারা দেশের প্রগতিশীল নারী সমাজের মধ্যেও এক নতুন আলোচনার জন্ম দিয়েছে, যা তার রাজনৈতিক ভাবমূর্তিকে আরও উজ্জ্বল করেছে। আব্দুল মান্নান কেবল মাঠের রাজনীতিতেই সক্রিয় নন, তিনি বুদ্ধিবৃত্তিক জগতেও অসামান্য ভূমিকা রাখছেন। টেলিভিশন টকশোতে তার উপস্থিতি মানেই নতুন মাত্রার যুক্তিতর্ক। তার ধারালো যুক্তি এবং বিচক্ষণ বিশ্লেষণের সামনে বিরোধী পক্ষের নাজেহাল হওয়ার ঘটনা অসংখ্যবার ঘটেছে। তিনি শুধু নিজেদের দলের অবস্থান ব্যাখ্যা করেন না, বরং প্রতিপক্ষের ভুল ত্রুটি এবং দুর্বলতাগুলোকেও যুক্তির কোষ্ঠী পাথরে যাচাই করে দেখেন। তার এই বুদ্ধিদীপ্ত ক্ষমতা তাকে কেবল একজন রাজনীতিবিদ হিসেবে নয়, বরং একজন চিন্তাবিদ হিসেবেও প্রতিষ্ঠিত করেছে। সাম্প্রতিক সময়ে বিএনপির ঘরোয়া বুদ্ধিজীবী শাহের আলম এবং মনোনয়ন বঞ্চিত নেত্রী রুমিন ফারহানা জামায়াতের বিদ্বেষী বক্তব্যের জন্য তিনি তীব্র ভাষায় সমালোচনা করেছেন, যাদের বক্তব্যের দুর্বলতাগুলোকে জনসমক্ষে তুলে ধরেছেন। এই ঘটনাগুলো প্রমাণ করে আব্দুল মান্নান কেবল একমুখী নন, তিনি সব দিক থেকে একজন অলরাউন্ডার নেতা। তার ব্যক্তিগত এবং শিক্ষাগত যোগ্যতাও তাকে স্বতন্ত্র পরিচয় এনে দিয়েছে। তিনি একজন পিএইচডিধারী ডক্টরেট, যা তার গভীর জ্ঞান ও পাণ্ডিত্যকে নির্দেশ করে। জামাতের মজলিসে শুরায় একজন সম্মানিত সদস্য হিসেবে তিনি দলের নীতি নির্ধারণী পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। একই সঙ্গে তিনি ঢাকা মহানগর ও দক্ষিণের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদেও দায়িত্ব পালন করছেন, যা তার সাংগঠনিক দক্ষতার পরিচায়ক। কেবল রাজনীতির পরিমণ্ডলেই নয়, তিনি বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটিতে সহকারী অধ্যাপক হিসেবেও কাজ করছেন, যা তার একাডেমিক এবং পেশাগত জীবনের ভারসাম্যকে স্পষ্ট করে। তার এই বহুমুখী পরিচয় সাধারণ জনগণের কাছে তাকে আরও বেশি গ্রহণযোগ্য ও প্রভাবশালী করে তুলেছে। তিনি মেধা, প্রজ্ঞা এবং কর্মদক্ষতায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। কঠিন লড়াইয়ের পূর্বাভাস ইশরাক বনাম মান্নান। তুমুল জনপ্রিয় এই নেতার বিরুদ্ধে বিএনপি জেনে শুনে তাদের মেয়র প্রার্থী এবং বহুল আলোচিত সমালোচিত ইশরাক হোসেনকে দাঁড় করিয়েছেন। এই প্রতিদ্বন্দ্বিতা ঢাকা-৬ আসনের নির্বাচনকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে, যা সাধারণ ভোটারদের মধ্যেও ব্যাপক কৌতূহল সৃষ্টি করেছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ১১টি ওয়ার্ড এবং সূত্রাপুর, ওয়ারী, গেন্ডারিয়া, কোতোয়ালি এলাকা নিয়ে গঠিত এই আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। রাজনৈতিক মহল এখন ইশরাক এবং মান্নানের মধ্যে এক কঠিন যুদ্ধের অপেক্ষায়। পুরান ঢাকার এই আসনটি একসময় ইশরাক হোসাইনের বাবা সাবেক মেয়র সাদেক হোসেন খোকার একক আধিপত্যের কেন্দ্র ছিল, কিন্তু সময় বদলেছে। তার ছেলের সাম্প্রতিক নানা বিতর্কিত কর্মকাণ্ডের মাধ্যমে খোকার পারিবারিক জনপ্রিয়তায় ধস নেমেছে। ধানের শীষ প্রতীকের প্রতি মানুষের আস্থা নিচে নেমেছে। তাছাড়াও এলাকার বিএনপি নেতাকর্মী ও চাঁদাবাজি, অত্যাচার এবং নিপীড়নে অতিষ্ঠ স্থানীয় ভোটাররা যার ফলে তাদের মধ্যে এক ধরনের বিরক্তি সৃষ্টি হয়েছে। এই সমস্ত কারণ মিলিয়ে ঢাকা-৬ আসনটি জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীকের জন্য এক সম্ভাবনার ক্ষেত্র পরিণত হয়েছে। জামাত এই আসনে তাদের বিজয়ের পথ হিসেবে দেখছে, যা তাদের জন্য এক বিরাট সুযোগ তৈরি করেছে। তবে এই সুযোগকে বাস্তবে রূপান্তর করতে হলে ভোট কারচুপি ঠেকানোর চ্যালেঞ্জ মোকাবেলা করাও জামায়াতের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করে তাদের বিজয়ের পথ সুগম করাই এখন মূল লক্ষ্য। ময়মনসিংহেও কৌশলী পরিবর্তন, এদিকে দেশের অন্যান্য প্রান্তেও জামায়াতের নির্বাচনী তৎপরতা জোরদার হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ময়মনসিংহ ৪ সদর আসনে সংসদ সদস্য প্রার্থী মাওলানা কামরুল হাসান এমরুলের সমর্থনে সম্প্রতি এক বিশাল মোটরসাইকেল শোভাযাত্রার আয়োজন করা হয়। হাজার হাজার মানুষকে সঙ্গে নিয়ে তিনি শহরের অলিগলিতে ঘুরছেন, মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করছেন। এই ব্যাপক গণসমাগম প্রমাণ করে ময়মনসিংহের মাটিতেও জামাতের জনপ্রিয়তা কম নয়। এই আসনে বিএনপি মনোনীত প্রার্থী আবু ওয়াহাব আকন্দের ঘাড়ে যেন নিঃশ্বাস ফেলেছেন তরুণ প্রার্থী ইমরুল। নির্বাচনের লড়াইয়ে তার এই অপ্রতিরোধ্য গতি স্থানীয় রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। জামাত সম্ভবত ময়মনসিংহের মতো তুলনামূলক দুর্বল থাকা বিভাগগুলোতে এবার অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়েছে। তারা এখানে জিততে নতুন কৌশলে এগোচ্ছে। এর অংশ হিসেবে গতকাল ময়মনসিংহ ২ আসনে প্রার্থী পরিবর্তন করেছে। ফলপুর ও তারাকান্দা নিয়ে গঠিত এই আসনে দলটি ফুলপুর উপজেলার সাবেক আমির আলহাজ মাহবুব আলম মণ্ডলের পরিবর্তে নতুন প্রার্থী হিসেবে মনোনীত করেছে ময়মনসিংহ মহানগর জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি আনোয়ার হাসান সুজনকে। গত ৬ নভেম্বর রাতের ফুলপুর সদরে এক সমাবেশে প্রার্থী পরিবর্তনের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয় এবং পরবর্তীতে নতুন প্রার্থীকে সবার সাথে পরিচয় করিয়ে দেন ময়মনসিংহ জেলা আমির আব্দুল করিম। দলীয় সূত্রে জানা গেছে, সাংগঠনিক তৎপরতা, মাঠ পর্যায়ের আলোচনা এবং প্রার্থীর জনপ্রিয়তা বিবেচনা করেই এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন প্রার্থী আনোয়ার হাসান সুজন দীর্ঘদিন ধরে জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আসছেন। তিনি ময়মনসিংহ অঞ্চলের একজন কর্মঠ ও নিবেদিত প্রাণ সংগঠক হিসেবে পরিচিত। তার এই অভিজ্ঞতা ও সাংগঠনিক দক্ষতা দলের জন্য ইতিবাচক ফল বয়ে আনবে বলে আশা করা হচ্ছে। এই প্রার্থী পরিবর্তনগুলোই ইঙ্গিত দেয় যে জামাত তাদের সুপ্ত বা তুলনামূলক নিষ্ক্রিয় প্রার্থীদের বাদ দিয়ে সত্যিকারের কর্মঠ ও জনপ্রিয় মুখগুলোকে সামনে আনতে চাইছে, সেটা যে কোনো আসনেই হোক না কেন। এবারের নির্বাচনকে তারা do or die match হিসেবে দেখছে। হারলে মরণ, জিতলেই নবজীবন। এই মঞ্চেই তারা নির্বাচনের লড়াইয়ে নেমেছে এবং প্রতিটি আসনে নিজেদের সেরাটা দিতে প্রস্তুত, যাতে তাদের বিজয়ের সম্ভাবনা সর্বোচ্চ থাকে। এই নির্বাচনে শুধু ক্ষমতার লড়াই নয়, এটি তাদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখারও এক মরণপণ সংগ্রাম। রিফাত আরা ইসলাম, Vorer Akash।